যদি এছাড়া অন্য কোনো উপদেষ্টা এই ধরনের বক্তব্য দেওয়ার পায়তারা করেন, তাহলে তারও সহ এই স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টার পদত্যাগ দাবি করছি, দাবি করছি।
আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন কারা নির্যাতিত যুবনেতা।
শেষে আমরা পার্টি অফিসে অবস্থান করব। আমাদের দুপুরের এখানে খানা পিনার ব্যবস্থা জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক করবেন। আমরা খেয়ে দেয়ে বিকেল পর্যন্ত আমরা আমাদের পার্টি অফিসে অবস্থান নেব।
কেন্দ্রীয় যুবদলের অংশ হিসাবে দিনাজপুর জেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, সংগ্রামী সভাপতি, রংপুর বিভাগীয় সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, দিনাজপুর জেলা যুবদলের সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা মুন্না মুকুল উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর জাতীয়তাবাদী যুবদলের আন্দোলন সংগ্রামে যে রক্ত ঝরেছে, সেই রক্ত এখন পর্যন্ত শুকোয় নাই। এই রক্ত শুধু হাসিনা পতনের রক্ত না, এই রক্ত, এই স্বাধীনতা, এই বিসর্জন একটি সুন্দর সোনালী বাংলাদেশের জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য, যার জন্য আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংগ্রাম করে আসছে। ভাইরা আমার, ষড়যন্ত্র থেমে নেই, ষড়যন্ত্র চলমান আছে। তারই অংশ হিসেবে আপনারা দেখতে পেয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াতের এই কুরুচিপূর্ণ বক্তব্য। তাই আমাদেরকে সচেতন থাকতে হবে, যে কোনো সময় যেন আমরা রাজপথে নেমে আমাদের যে এই অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতাকে রক্ষা করতে পারি। আমি বক্তব্য বাড়াবো না, আমি আপনাদের সামনে শুধু এতটুকু ঘোষণা করব, এই বিক্ষোভ মিছিলটি শুরুর পূর্বে দেশনায়ক তারেক রহমানের সাথে আমাদের মিটিং হয়েছে। উনার নির্দেশনা মোতাবেক আগামী 14 এবং 15 আমরা সকাল থেকে রাত অবধি এই 48 ঘন্টা আমরা রাজপথে অবস্থান করব।
এই রাজপথে অবস্থান করে এই হাসিনা সরকারের যে শেষ বিন্দুটুকু অবস্থান করছে তার মূল উৎপাটন করা হবে তারিখে। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা দেশের প্রতি যে ভালোবাসা, দেশের স্বাধীনতার প্রতি যে দায়িত্ব, সে দায়িত্বটুকু পালন করবেন আগামী 14 এবং 15 তারিখে। কি বন্ধুরা, করবেন না? তা না হলে আমাদের যে ছোট ভাইয়েরা, বোনেরা, আমাদের বাচ্চারা যে জান দিল, জীবন দিল, যুদ্ধ করলো, যে বিসর্জন দিল, তা ধুলায় মিশাই দিবে এই হাসিনা।
14, 15 দুই দিন আওয়ামী লীগের শেষ দিন।
এবং যুব দলের 15 তারিখের যে কর্মসূচি ঘোষিত হয়েছে, সেই ঘোষিত কর্মসূচিতে আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করব। 14 তারিখকেও আমি যুবদলকে মিছিল করার জন্য অনুরোধ করছি।
কচি ভাই ভয় নাই, কচি ভাই ভয় নাই।